হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। একটা সুন্দর ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি আবার। তোমরা আগের ভিডিওতে দেখেছো মা গিয়েছে মামার বাড়ি, যেহেতু মামিমায়ের শরীর ভালো নেই সেই জন্য। আর মামার ছেলের বিয়ে আছে আর কিছুদিন পরই, তো অনেক নতুন নতুন ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তোমরা আমার চ্যানেলটাকে যদি না সাবস্ক্রাইব করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা সেই ভ্লগগুলো দেখতে পাবে আর আমার সাথে জুড়ে থাকবে। তো যাই হোক, চলো, তোমরা আমাকে একটু একটু করে অনেকটা ভালোবাসা দিচ্ছ, এভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো। আশা রাখবো তোমাদের ভালোবাসায় আমিও একটু একটু করে এগিয়ে যাব। তো যাই হোক, চলো একটা সুন্দর ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন বাজে ঘড়িতে ওই 8:30 মতো। আর এখন আমি চলে এসেছি ছাদে, আর নিচের কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তারপর মা যেহেতু নেই, সেহেতু আমি সকাল সকাল উঠে পড়ছি। তাও উঠতে উঠতে না অনেকটা বেলাও হয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে এই শীতের সকালে উঠতে উঠতে না খুব বিরক্ত লাগছে, কি বলবো। তাও মা একজন কাজের মাসিমণিকে রেখে গেছেন, যেহেতু আমার পক্ষে এতটা করা সম্ভব নয় কাজ টাজ। তারপরে বাড়ির কি বলবো যে কতটা দায়িত্ব সেটা এখন বুঝতে পারছি বিয়ের পর, যে একটা মেয়ের সংসার আর করতে গেলে তাকে যে কতটা দায়িত্ব পালন করতে হয়, সংসার করতে এসে বুঝতে পারছি। তাও মা বা বাবা বা বাড়ির সবাই আমার ওপর অতটাও প্রেশার দেয় না যে তোকে এই কাজটা করতেই হবে বা তুই এটা কর, কেউ বলে না। সত্যি কথা বলতে এই ফ্যামিলির মানুষজনকে পেয়ে সত্যি আমি খুবই হ্যাপি। প্লাস তোমাদের দাদাভাইকেও পেয়েও, তোমার দাদাভাইয়ের সাথে সাথে তোমাদের ওর ফ্যামিলির সবাই ভীষণই ভালো, ভীষণই ভালো, মানে যতটাই বলবো ততটাই কম হবে। তো যাই হোক, আর আজকে ওই ভোর 3টের দিকে না এতটা বৃষ্টি যে তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, প্রচণ্ড। তো যাই হোক, সকালবেলা উঠে নিচের সমস্ত বাসি কাজ হয়ে গেছে, প্লাস উপরে এসে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তারপর একটু ছাদে এলাম, আর আজকের ওয়েদারটা জাস্ট এরকম দেখো, এই দেখো, মানে কুয়াশা ঘেরা শীতের সকাল। তো মনে পড়ে যখন আমরা টিউশন যেতাম, সেই ভোর 4টের সময় উঠে আমরা পড়তে যেতাম, রেডি টেডি হয়ে 5টার সময় বেরোতাম, প্লাস 1 ঘন্টা সাইকেলিং করতাম, তারপর 6টার সময় পৌঁছাতাম টিউশনে। তারপর 2টো থেকে 3টে টিউশন আমরা একসাথে করতাম। মনে পড়ে সেই দিনগুলো। তখন কি পড়াশুনোর মানে আমাদের একটা কী বলবো মানে ইচ্ছাই একটা অসাধারণ লেভেলে ছিল যে না, আমাদের যতই ঠান্ডা লাগুক না কেন পড়াশুনোটা আমাদেরকে কন্টিনিউ করতেই হবে, কি তাই না বলো? তখন আর এখন তো আমরা এই শীতে মানে যে গুটিসুটি হয়ে যাচ্ছি, মানে উঠতেও ভালো লাগছে না, প্লাস কাজ করতেও ইচ্ছে করছে না। এই ঠান্ডা জলে জল ঘাঁটতেই না একদম ইচ্ছে করছে না, এই ঠান্ডা জলটা নাড়তেই ভয় লাগছে। তো যাই হোক, চলো, ওই তোমার উপরে এলাম, উপরে একটু এক্সারসাইজ করব। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সকলেই খুব ভালো লাগবে, শেষ অবধি দেখো। নিচে আসার পর আমি একটা ফেস প্যাক বানিয়ে নিলাম, যেহেতু এবার স্নান করতে যাব ওই জন্য। তো দেখো আমি এখানে কাঁচা দুধ নিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণ বেসন আর একটু মতো মধু দিয়েছি। তোমরা যারা আমাকে বিয়ের আগে থেকেই ফলো করো বা আমার ভিডিও দেখো, তারা অবশ্যই এটা জানো যে আমি প্রতিদিন এই ফেস প্যাকটা ইউজ করে থাকি আমার মুখের মধ্যে। তো চলো ফেস প্যাকটা মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম। এবার যাব নিচে, চলো ঠাকুমণি কী করছে দেখি গা। আর অনেকক্ষণ থেকে উপরে ছিলাম, তো তোমাদের দাদাভাই ফোন করেছিল, তো আমি ওর সাথে একটু কথা বলে নিলাম। তো ও ডিউটি চলে গেল আর আমার এখনও কাজে হলো না। তো যাই হোক চলো। এইদিকে দেখো ঠাম্মি বেগুন পোড়াচ্ছে, মুড়িতে খাবে বলে। আর বাড়ির সবার খুব পছন্দ বেগুন পোড়া মুড়ি, বাট আমি বেগুন পোড়া মুড়ি খেতে পছন্দ করি না, তার জন্য দাদুভাই আমার জন্য চপ এনে দিয়েছে। তো যাই হোক, আমার না টমেটো পোড়াটা সব থেকে বেশি ভালো লাগে। আর তোমরা এই শীতকালে কে কে বেগুন পোড়া মুড়ি খেয়েছো বা ভালোবাসো বেগুন পোড়া খেতে অবশ্যই জানিও তো। তারপর আমি স্নান করে নিয়েছিলাম, আর স্নান করে সোজা উপরে চলে এসেছি আর একটু ঝটাপট রেডি হয়ে নিলাম। তারপর সোজা চলে গেছিলাম মন্দিরে, পুজোটা করে নিলাম। আর পুজো করে এসে তারপর আমি একদম টিফিন নিয়ে বসে গেছি। আর আজকে দাদুভাই যেহেতু আমাকে চপ এনে দিয়েছিল, তার জন্য আমি চপ মুড়ি নিয়ে বসে গেছি। তো যাই হোক, চলো দেখতে থাকো। খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা চলে এসেছি রান্না বান্নার দিকে। মা যেহেতু নেই, তার জন্য রান্না বান্নাটা আমিই করব। তো চলো কী কী রান্না বান্না করছি তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর ওই দিকে আমি যখন পুজো করতে গিয়েছিলাম, তারপর টিফিন আরে করছিলাম, তখন ঠাম্মি ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলো, আর ভাতটা কিন্তু হয়েও গেছে। তো যাই হোক, ঠাম্মি ওইদিকে ভাতটা করে নিয়েছে, ততক্ষণ আমি এদিকে যেসব রান্নাবান্নাগুলো করবো সেগুলো আগে করে নিই ঝটপট করে। তো চলো দেখতে থাকো ভিডিওটা কেমন। তো প্রথমেই দেখো চাটনি করবো, তার জন্য আমি কিন্তু টমেটোগুলো কেটে নিয়েছি, সাথে কিন্তু আমি একটু খেজুরও দেবো। আর আজকে এই চাটনিটা না গুড় দিয়ে বানাবো, আর মাঝে মাঝে কিন্তু চিনি দিয়েও বানাই, বাট আজকে গুড় দিয়ে বানাবো। আর দেখো এখানে বাঁধাকপির সবজি করবো, তারপর আরও অনেক কিছু করবো। চলো। সামনে কিন্তু দেওরের বিয়ে, তার জন্য তো মেকআপ প্রোডাক্টও কিনতেই হবে, তাই না বলো? এখনও শপিং করতে হবে, অনেক কিছু বাকি আছে। তো মেকআপ প্রোডাক্টগুলো একটু একটু করে কেনাকাটা করে রাখছি। তো দেখো, আর রান্না করতে করতে কিন্তু ডেলিভারি বয়ের ফোন পেয়ে সোজা টাকা নিয়ে চলে গেছিলাম বাইরে। তো পার্সেলটা আমি রিসিভ করে সোজা চলে এসেছি উপরে, এখন আনবক্সিং করব। তো দেখো আমি অর্ডার করেছিলাম নোভা কোম্পানির একটা হেয়ার ড্রাই। তো কেমন হয়েছে অবশ্যই জানিও আমাকে কমেন্টে, কেমন।
কেমন লাগলো তোমাদের এই হেয়ার ড্রাইটা? আর এটা হচ্ছে নোভা কোম্পানি, আর এটার দাম নিয়েছে ডেলিভারি চার্জ নিয়ে 500 টাকা। তো কেমন হয়েছে জানিও, আমি তো ভীষণ খুশি। আরও অনেক কিছু অর্ডার করেছি, তো এক এক করে সব আসবে। তারপর আরও অনেক নতুন নতুন ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব, তো আমার সঙ্গে থাকো আর আমার সাথে থাকো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু রেস্ট নিয়েছিলাম। আর দেখলে সকাল থেকে কেমন মেঘলা মেঘলা ওয়েদার, যেহেতু রাতের দিকে একটু বৃষ্টি হয়েছে ওই জন্য। তো বিকালবেলা উঠেও দেখি যে এখনও পর্যন্ত মেঘলা মেঘলা ওয়েদার। তো ভাবলাম চলো কেননা ফুচকা বানানো যাক আজকে একটু, আর অনেক দিন পর বাড়িতে কিন্তু ফুচকা হচ্ছে। তো যাই হোক, ওখানে কাকু ফুচকা কিনে এনেছিল দোকান থেকে, সেগুলোই এখন তেলের ওপর ভাজা হচ্ছে। যখন ফুচকাগুলো ভাজা হচ্ছিল তখন কিন্তু কারেন্ট ছিল না, আর তখন থেকে আমরা ফুচকা খাওয়া দাওয়া কমপ্লিট করা পর্যন্ত কোনো কারেন্টই ছিল না। মানে চার্জার লাইট জ্বেলে আমরা ফুচকাগুলো বানিয়েছিলাম, প্লাস তেঁতুল জল, আলু মাখা সব কিছুই করেছি। তাই তোমাদের সাথে একটু ভিডিও আমি ক্যাপচার করতে পারিনি। তারপর আমার ফোনের একটু প্রবলেম চলছে, তো সেই কারণে দেখো পিকগুলোও ঝাপসা এসছে, ভিডিওটাও একটু ঝাপসা এসছে। তো যাই হোক, আজকে আমার ফুচকা খাওয়ার পান্না ছিল, কাকু বাবা আমরা তিনজনে। ফুচকা পার্টি হওয়ার পর মন্দিরে চলে গেছিলাম সন্ধে দিতে। তো সন্ধেটা দেওয়ার পর বাড়ি এসেও সন্ধে দিয়ে দিলাম। দেওয়ার পর ঠাকুমণি ওইদিকে তখন দেখি রুটি করতে শুরু করে দিয়েছে। তো ঠাকুমণি বললো যে আর তোকে লাগতে হবে না, দেখ গা বাবা চিকেন এনেছে, সেটাকে তুই এবার রান্না করে নে। তো আমাদের বাড়িতে আমি, কাকু আর বাবা এই তিনজনে মিলেই চিকেন খায়, আর বাকিরা তো চিকেন খায় না, তার জন্য অল্প মতোই বাবা যখনই আনে তখনই অল্প করেই চিকেন নিয়ে চলে আসে। তো যাই হোক, দেখো আজকে চিকেনটা আমি একটু না অন্যরকমভাবে বানাবো। প্রথমেই দেখো চিকেনটাকে ভালো করে ধুয়ে আমি একটু হলুদ আর একটু লবণ আর একটু তেল দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে একটু দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো। তো সেটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ অবধি, মানে মোটে 20 থেকে 25 মিনিট অবধি। আমার ভাতের সাথে চিকেনটা অতটাও ফেভারিট নয় যতটা ফেভারিট রুটির সাথে খেতে পছন্দ করি। তারপর চিকেন কষাটা বানিয়ে নিয়ে তার মধ্যে একটু ধনেপাতা দিয়ে বানিয়ে ফেললাম চিকেন কষা। তো যাই হোক, চলো আর ভিডিওটা বাড়াচ্ছি না। তো এখন রাত 10টা বেজে গেছে, আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি উপরে আমি, আর উপরে এসে একটু স্কিনটাকে কেয়ার করব। তো তারপরে স্কিন কেয়ার করা হয়ে গেলে তারপর ঘুমোতে চলে যাবো। তো যাই হোক, সকলকে টাটা। কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।